প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার? কি নাম বললেন?
কথা।
খুব সুন্দর নাম। এই নামটা কে রাখছে এত সুন্দর নাম?
কে রাখছে জানি না।
কে রাখছে জানেন না? কেন, আপনার বাবা মা নাই?
বাবা মা আছে, মা নাই, আব্বু আছে।
আব্বু আছে। আচ্ছা, বাবা কি আর বিয়ে করছে নি?
হ্যাঁ, বিয়ে করছে সৎ মা।
আচ্ছা, আপনার মা কি হয়েছে?
মা মারা গেছে।
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল? কত ছিল বয়স?
৭-৮ বছর ছিল।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
এই সে একজন ভালো মনের মানুষের জন্য যে সারা জীবন পাশে থাকবে তাকে নেই। সৎ মা বকবক করে।
আচ্ছা, সৎ মা কি আদর করেন আপনারে?
না,
কখন আদর করে নাই?
না কখনোই আদর
মানে মনে পড়ে না যে কখন একদিন আদর করছে বা মা বলে ডাকছে, আছে না?
না, না এরকম কখনো হয়নি।
কখনোই হয় নাই। পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি।
কোন পর্যন্ত পড়ছেন?
5।
5 পর্যন্ত।
হুম,
তো মেয়েরা তো বেশি পড়াশোনা না করলে তাদের মূল্য থাকে না, তো আপনি কেন পড়াশোনা করলেন না?
হুম। পড়াশোনা করি নাই, বুঝিনি তো সৎ মা ঘরে ৭-৮ বছরে আম্মু মারা গেছে।
তো বাবা কিছু বলে নাই?
না, বাবা আর কি বলবে? বাবা সৎ মা যা বলে তাই তো করে।
আচ্ছা, বাবা কি করে, কাজ বাজ করে কিছু?
হ্যাঁ, কাজ তো করে।
কি কাজ করে?
কৃষি কাজ করে।
আচ্ছা আচ্ছা, বাবা কিসের কাজ করে? আপনি কিছু করেন?
হ্যাঁ, আমি তো কাজ করি।
কি কাজ করেন আপনি?
পার্লারে।
পার্লারে কাজ করেন, মাশাআল্লাহ ভালো। তো কতদিন হয়েছে পার্লারে কাজ করেন?
পার্লারে কাজ করি তাও তো ৩-৪ বছর।
3-4 বছর। তো এখন কি বিয়ে শাদী করবেন না কোনো সহযোগিতা নিতে আসেন?
না, বিয়ে শাদী করবো মনে করেন।
আপনার তো সহযোগিতা দরকার নাই, কারণ হাত পা সব ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ,
আবার কাজ করেন, ইনকামও করেন, তো আপনাদের সহযোগিতার কোনো প্রয়োজন নাই। যদি ভালো একটা মানুষ পেয়ে যান তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ,
নাম কি বললেন? কথা না?
হ্যাঁ,
নামটাও সুন্দর। তো তার নাম্বারটা হচ্ছে 01821531868। আমি নাম্বারটা আবারও বলছি, 01821531868। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।